ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম নমঃ শিবায়। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে পনেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শনিবার। জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম সূর্যদেবায় নমঃ অথবা জয় সূর্যদেবের জয় লিখতে ভুল করবেন না। যেহেতু আজকে সূর্যগ্রহণ, তাই অবশ্যই এই সূর্যগ্রহণের প্রভাব প্রত্যেকটা রাশির মানুষেরা প্রাপ্তি করবেন। বিশেষ করে আপনাদের রাশি সাপেক্ষে সূর্যের একটা বিশেষ গোচর দেখা যাবে। যেহেতু আজ বছরের প্রথম সূর্যগ্রহণ এবং এটি অত্যন্ত বিরল ও মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, সুতরাং আজ অমাবস্যা তিথিতে বছরের প্রথম সূর্যগ্রহণে অবশ্যই আপনারা একটু বিশেষ ক্ষেত্রে সাবধান থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। পাশাপাশি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের সেই প্রশ্নের উত্তর যথাযথভাবে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুগণ, যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণ পক্ষের অমাবস্যা তিথি। আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ। আজকের করণ চতুষ্পাত। আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে পনেরো মিনিট ও চব্বিশ সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে সাঁইত্রিশ মিনিট ও এগারো সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ আজকে চন্দ্র মীন রাশিতে অবস্থান করছে। আজকের দিনে কোনো রকম চন্দ্রোদয়ের সময় নেই। আজকের চন্দ্রাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে পনেরো মিনিট ও চব্বিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট ও আঠেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন।
কারণ বন্ধুগণ, সকালের শুরুটাই কিন্তু হচ্ছে অশুভ সময় দিয়ে, সুতরাং সারা দিনটাই একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন। তবে সূর্যগ্রহণের পরেই কিন্তু আপনাদের জীবনে বেশ কিছু পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের আজকে শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে দুপুর বারোটা বেজে এক মিনিট ও চৌত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম সূর্যদেবায় নমঃ। কালপুরুষের রাশিচক্রের সর্বশেষতম রাশি অর্থাৎ দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। আপনারা যারা মীন রাশি ও মীন লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর বর্তমানে দেবগুরু বৃহস্পতির যে শুভ গোচর অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে মীন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে শুভ প্রভাবটা লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে আর্থিক পরিস্থিতি আপনাদের কিন্তু যথেষ্ট মজবুত জায়গায় থাকছে। এবং জানিয়ে রাখি, পঞ্চম ও ষষ্ঠ ঘরে পরপর কিন্তু রাহু এবং বুধের গোচর। পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে যেহেতু সূর্যগ্রহণ, প্রথম সূর্যগ্রহণ যেহেতু বছরের, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সূর্যের একটা বিশেষ কৃপা আশীর্বাদ প্রাপ্তি করতে পারবেন। সূর্য শনি এই দুটি বড় গ্রহের গোচরে কিন্তু অবশ্যই আপনারা একটা বিশেষ সঞ্চার প্রাপ্তি করবেন। মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় জড়িয়ে রয়েছিলেন, সেই সমস্ত কাজের হাত থেকে রক্ষা পাবেন। আর্থিক পরিস্থিতির উন্নতি রয়েছে, পূর্বে করা বিনিয়োগ থেকে প্রাপ্তি করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি সাবধানতা জানিয়ে রাখি, যদি কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে বেশি প্রাপ্তি করতে চাইছেন কিংবা একাধিক পথে অর্থ উপার্জন করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে। আপনারা যারা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকা রয়েছেন, যেহেতু আজকে প্রথম সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথিতেই কিন্তু এই সূর্যগ্রহণটা ঘটছে, এছাড়াও এটি কিন্তু অত্যন্ত বিরল ও মহাজাগতিক একটি ঘটনা। এর ফলে মীন রাশির মানুষেরা বেশ কিছু ক্ষেত্রে সাবধান থাকার চেষ্টা করবেন।
পারিবারিক অশান্তি আজকে অনেক দূর পর্যন্ত যেতে পারে। পরিবারে কোনো সামান্য সমস্যা আপনাদের খুব বড় কোনো বিপত্তি ডেকে আনতে পারে। সুতরাং অবশ্যই আপনাকে বুঝে শুনে আজকে চলতে হবে। পরিবারে বাবা মায়ের সঙ্গে সামান্য কারণে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ পাওয়ার একটা যোগ রয়েছে। ধর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু তর্কে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ ধর্ম সংক্রান্ত কোনো বিষয়ে কথাবার্তা বলতে গিয়ে কিংবা কোনো ক্ষেত্রে আলোচনার ব্যাপারে জড়িয়ে কিন্তু আপনাদের খুব বড় কোনো সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের পরেই কিছু পাওনা আদায় হতে পারে।
তবে ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা খুব একটা শুভ দিন হবে না। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি রয়েছে, অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে। যারা অংশীদারি ব্যবসায় দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের সেই ব্যবসায় কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনাটা আজকে প্রবল পরিমাণে রয়েছে। চাকরির স্থানে জটিল সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন, তবে কিছু ক্ষেত্রে আপনি নিজের কারণেই নিজে জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনার কিছু সুন্দর পরিকল্পনার মাধ্যমে কঠিন কাজগুলিকে সময়ের মধ্যে এবং অল্প পরিশ্রমে করতে সক্ষম হবেন। ভ্রমণের জন্য আজকে অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে। এছাড়াও নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে নিজের বিলাসিতার কারণেই কিন্তু কম বেশি আপনাদের খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা বোধ হতে পারে, তাই অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন। আপনারা যারা নাচ, গান, খেলাধুলো, অভিনয় এই সমস্ত এন্টারটেনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী রয়েছেন, তাদের জন্য কিছু ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে। রাস্তাঘাটে আজ আপনারা একটু বিশেষ সাবধানে চলাফেরা করবেন, কারণ রাহু এবং শুক্রকে আপনাদের রাশি সাপেক্ষে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় দেখা যাচ্ছে না। যেহেতু রাহু এবং শুক্র মধ্যম পর্যায়ে রয়েছে, সুতরাং স্বাস্থ্যের প্রতি আজ আপনারা একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিছু সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রকম কাজকর্ম করতে গিয়ে শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। পুরাতন রোগী যারা রয়েছেন তারা সাবধানে থাকবেন, নিজের পাশাপাশি আপন মানুষদের যতটা সম্ভব খেয়াল রাখুন। চুরি ডাকাতির বিষয়ে অবশ্যই আজকে খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে সতর্ক হয়ে চলতে হবে, অন্যথায় আপনার কিছু কাজকর্মের কারণে আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। বিশেষ করে কোনো কাজ করতে যাওয়ার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলিকে সাবধানে রাখার চেষ্টা করবেন। অতীতের চিন্তা নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে আপনাদের সমস্যা বাড়বে। পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য আপনাদের কিন্তু যথেষ্ট সমস্যা বৃদ্ধি পেতে পারে। আটকে থাকা কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে করতে সক্ষম হবেন। সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। পছন্দ অনুযায়ী জায়গায় আজকে ভ্রমণ হতে পারে, তবে খরচ কিন্তু যথেষ্ট রয়েছে। সহকর্মী কিংবা বিভিন্ন প্রিয় কর্মচারীর সহযোগিতা নিয়ে নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। বন্ধুগণ, প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভগবানকে স্মরণ করে চলবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখে যাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে দুর্বল জায়গায় রয়েছে। তাই মা লক্ষ্মীকে স্মরণ করে চললে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও মজবুত থাকতে পারে। সন্তানদের কারণে মান সম্মান বাড়বে। নিজের করা কিছু কাজকর্মের কারণে আপনাদের সমস্যা বাড়তে পারে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। কোনো ধর্মীয় অনুষ্ঠান কিংবা কোনো ছোটখাটো শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না। নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা খুব অনুকূল হবে। উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন সেই সমস্ত কাজের ক্ষেত্র থেকে কিন্তু কম বেশি ভালো সুযোগ সুবিধা আজকে পাবেন। যারা গাড়ি চালক রয়েছেন, আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করে থাকেন, তাদের কর্মক্ষেত্রের দিকটা ভালো হলেও কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে খুবই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতের দিকটা কিন্তু খুব অনুকূল থাকবে। চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জোরে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন। সময়ের মধ্যে অনেক কাজ সুসম্পন্ন হবে। কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হবে। অবশ্যই নিজের প্রচেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে কাজে কিন্তু সফলতা রয়েছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা চৌত্রিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।